ধরেন
কেমন আছেন?
কি কোনো প্রবলেম?
আল্লাহ ভালো আছে।
গুছাই দিতে যাচ্ছেন?
আজকে কি ঢাকার বাইরে থেকে এসেছেন নাকি ঢাকা?
ছিল টাইট দিলাম ভাই, এটা ঘুরে যাবে, সমস্যা আছে, ছিল তো টাইট দিলাম, সমস্যা আছে, এটা ঘোরায় ঘোরায়
বান্ধব ছিলাম বাগান
পারেন না, মনে করেন যে আমি লই নাই।
যারা নাকি নায়ক নায়িকা যারা সিনেমায় কাজ করছে, সবাই সবাই মিলে আমরা ছবিটা দেখব। এটা অনেক
লিচুর বাগানে গানটা গানটা
রেডি তো রেডি আমি
এটা
এটা হাতে থাকলে সমস্যা করে বলছেন এরকম কেন ভাই?
আলিয়া
এটা ঠিক করে নেন না ভাই, এটা ঘুরে ওরা এটা একটু ঝামেলা হচ্ছে, আজকে চেঞ্জ করে চেঞ্জ করে ফেলেন আজকে।
তাকে গান রামমন্দির আছে ঈদের মতো আলিয়া বাবুল এটা বিশ্বাস।
আপনি তো লিচুর বাগানে গানটা শুটিং করেছেন,
শুনেছি আমি সামনে দাঁড়ায় সময়ের মধ্যে শুটিং চলে আসছে, পিছনে তো কম ছেলে মেয়ে।
তো আজকে এখানে এত এত আর্টিস্ট, এত এত মানুষ, সবাইকে দেখে কেমন লাগছে?
ভালো
আচ্ছা, আমরা কি একটু শুনতে পারবো লিচুর বাগানে?
নীল পিরিতের বেড়া লিচুর বাগানে, নীল পিরিতের বেড়া লিচুর বাগানে।
বাবা, এটা অ্যাকচুয়াল ফিলিংস, আমার গুজবাম্প হইতেছে। মানে আমরা যখন গানটা শুরু হয়, স্টার্ট হয়, এই লাইনটা দিয়ে হয়। অনেক ধন্যবাদ। আমার কানে তুল খুলে পড়ে গেছে।
তাই
গোল্ডেন হলে থাক।
না,
হ্যাঁ আচ্ছা ভাই,
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
আমি আছি। ধরছেন ধরছেন ধরছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আন্টি? আন্টি, আপনাকে আমার আমার যারা শুনেছে, এখন আমাদের এই প্রজন্ম আপনার গান শুনছে, এটা আপনার কেমন লাগে?
ভালো লাগে এখন।
সত্যি ভালো লাগে।
হ্যাঁ, এখন গান করতে আরো ভালো লাগে, মনে হয় যেন এখনই সময় আমার গান।
আচ্ছা, আপনার সাথে যারা ছিল আগের যারা ছিল তারা অনেকেই গান থেকে চলে গেছে, ছিটকে গেছে বা অনেকে ভুলেও গেছে তাদেরকে, কিন্তু আপনি যেই সময় গান গাইতেন এখনো পর্যন্ত দাপিয়ে বেড়াচ্ছেন, তাও আবার সিনেমাতে, সুপারস্টার শাকিব খানের সিনেমাতে, আপনার কেমন লাগে?
ভালো লাগে। এটা করতে করতে মালিকের পক্ষ থেকে একটা দয়া করে মালিক একটা উপহার দান।
আচ্ছা আচ্ছা, আপনি আমি আমি যতটুকু জানি আপনি গান গাওয়ার সময় কোনো একটা স্মরণ করেন বা কোনো তরিকাপন্থী, আপনি কোন তরিকায় আছেন সেটা যদি একটু বলতেন।
আমার তো মুর্শিদ শফিউল বশর মাইজভান্ডারী।
আচ্ছা আচ্ছা, তো আপনার সেই মুর্শিদকে নিয়ে যদি দুইটা লাইন আজকে শোনাতেন, কারণ আপনার অনেক ভক্তরা আছে যারা ওই লিচু বাগান না আপনাকে চেনে সেই মুর্শিদি গানটা একটু।
হ্যাঁ।
গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানে ওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি ইসমে আজম বাবা তরানে ওয়ালা। তরানে ওয়ালা গো বাবা বাঁচানে ওয়ালা, তরানে ওয়ালা গো বাবা বাঁচানে ওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানে ওয়ালা, তুমি ইসমে আজম বাবা তরানে ওয়ালা।
সুবহানাল্লাহ। মানে আপনি যখন গান গান মনে হয় যে একেবারে দরদ দিয়ে মনে হয় মানে শরীরের গায়ের পশম গুলো লোমগুলো দাঁড়িয়ে যায়। মানে এই আয়ত্ত করেছিলেন আপনার প্রথম ওস্তাদের কার কথা, মানে কার কথা বেশি মনে পড়ে গান গাইতে গেলে?
আসলে তো উস্তাদ শিখাইয়া দেয় ধরা ঝাড়া তাল লয়, হ্যাঁ ছন্দ, কোথায় পতন হয় সেটাকে রয় জয় মিলিয়ে। কিন্তু আন্তরিকতা, অন্তর থেকে যে সুরটা আসে সেটা যখন অন্তর্যামী অন্তর উপস্থিত থাকে তখন অন্তর্যামী থেকে এই সুরটা বের হয়।
ভালোবাসা।
কারণ এই সুরটা আবার ভালো লাগে তার, যার আবার অন্তর আছে।
চমৎকার। আচ্ছা, আপনি বর্তমান যুগের যে প্রীতমের সাথে প্রীতমের সাথে এর আগে একটা কোক স্টুডিওতে গান গেয়েছিলেন, যেটা নিয়ে সমস্ত মানে বাংলাদেশে তোলপাড় হয়ে গেছে, সেই গানটা একটু গাইবেন?
একটু
কোক স্টুডিও কি জানি গানটা ছিল,
দেখা না দিলে
দেখা না দিলে বন্ধু,
এটা হইল ইয়ে,
দেখা না, প্রথম লাইনটা যেন কি,
বারো মাসে বারো মাসে বারো
বারো মাসে।
বারো মাসে বারো ফুল রে ওইটা থাকে ডালে রে, এই পন্থে আইসে না গো পথে সন্ধ্যা কালে রে, দেখিতে সোনা নাগর গো
চমৎকার, চমৎকার। আচ্ছা আন্টি, আপনারা যখন গান গান, একটা গানকে
ভাই, ওই দেখা না দিলে বন্ধু কথা কও না, এই লাইনটা একটু শুনলে ভালো হতো।
আসবেন, আপনারা যখন গান গান, একটা গান গাওয়ার সময় আপনি একটা জিনিস ফিল করেন, যারা কারো প্রেমিকার কথা কেউ ফিল করে, কেউ মা বাবার কথা ফিল করে, কেউ কার গুরুর কথা স্মরণ করে, কেউ কার মুর্শিদের কথা স্মরণ করে, আপনি কার কথা স্মরণ করে এই গানটা গান?
না, আমি আমার পরম বন্ধু জগৎ স্বামী অন্তর্যামী, যার জন্য আমার গাওয়া যাওয়া পাওয়া, দুনিয়ায় আসা যাওয়া, আগমন গমন প্রত্যাগমন, তার সাথেই আমার মিলন।
তার জন্য। যদি আপনার মুর্শিদ আপনাকে দেখা না দেয় তাহলে দেখেন,
না, আমি তো দেখি, আমি যদি মুর্শিদকে না পাই তাহলে আমি ভালো থাকি, আমি তো ভালো।
তাহলে ওই গানের লাইনটা একটু আমাদেরকে শোনাবেন, দেখা না দিলে বন্ধু কথা কইও না।
কথা কেউ না।
দেখা না দিলে বন্ধু কথা কইও না।
চমৎকার, শেষের যে টানটা মানে একেবারে আসলে কলিজায় লাগে। দেখা না দিলে কথা, দেখা দিলে তখন কথা হবে। এই তো লিচু বাগানের গানটা যদি মানে এটা ভালোবাসার জায়গা থেকে বললেন, কিন্তু আপনি এই যে এত মুর্শিদি এত সুন্দর গান গাওয়ার পরে লিচু বাগানের গানটা আপনি কোন ধাঁচ থেকে আপনার এত সুন্দর লালন করে গাইলেন?
হ্যাঁ, প্রথম তারই সুরটা।
টানটা তাও আবার আপনার কণ্ঠে লিচু বাগানের শুরু, বরবাদ শুরু, বরবাদ করে দিয়েছেন লিচু বাগান গেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এই গানটা একটু তাণ্ডব, সরি তাণ্ডব সৃষ্টি করে দিয়েছেন, তাণ্ডব সৃষ্টি করে দিয়েছেন এই লিচু বাগানের গানটা আপনার কণ্ঠে প্রথমের লাইনটা গেয়ে
তাণ্ডব তাণ্ডব, হ্যাঁ হ্যাঁ
এই গানটা আসলে সুরটা খুবই ভালো লাগছে, কারণ সুরটার সাথে তো আমাদের মাটির স্বাদ, আমাদের নিজস্ব কৃষ্টি কালচার, হ্যাঁ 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 হ্যাঁ, কবিত্ব, তারপরে কীর্তি, হ্যাঁ গীত, একদম গ্রাম্য সব কিছু।
একটা সত্তা নিঃসত্তার সাথে জড়িত, সব সব আছে একটা গানের মধ্যে,
আর ওই লিচুর বাগান, এটা তো আমাদের মানে একেবারে ওতপ্রোতভাবে ওতপ্রোতভাবে জড়ানো।
ঐতিহ্য একটা একটা অঙ্গাঙ্গিন ভাবে জড়িত। লাইনটা কি একটু শুনতে পারি আমরা?
হ্যাঁ, লাইনটা শুরু করে লাইনটা শুরু করে আমরা শো দেখতে যাই না।
একেবারে আপনি প্রাণ খুলে গান, মনে করেন আপনি
আরে আমিও তো দাঁড়ায় রয়েছি, উনি
আপনাকে তো দয়াল দিছিল, আপনি রাখতে পারেন নাই।
ভাই, উনি ওনার সাথে তো আমি
প্রথম লাইনটা কি?
কে দিল
কে দিল?
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
কমলা বাগানে।
না,
কমলা বাগান অন্য গায়ে।
এটা গায় নাই, গায়ে গায়।
আর
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা যাও।